আমি কিংবা আমাদের সমাজের বিভিন্ন মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কিন্তু বিভিন্ন ব্যক্তির বিভিন্ন নেশা থাকে, যেমন ধূমপান, জর্দা দিয়ে পান খাওয়া ও জেনা করে। তারা আল্লাহর নিকট যেই সকল আমল করে তা কি তার কাছে গৃহীত হয়? একজন বলেছেন হস্তমৈথুন এবং এ সম্পর্কে যে হাত গর্ভবতী হওয়ার বিষয় সেটি কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, সঠিক বিষয়টি অবগত করবেন। প্রশ্ন করেছেন, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এর অধীনে কোনো মহিলাদের সংগঠন আছে কি? যদি থাকে তাহলে সেটার প্রচার প্রসার কেমন? জবাব, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের অধীনে মহিলাদের কোনো স্বতন্ত্র সংগঠন নেই, বরং একটি বিভাগ রয়েছে যেটিকে খাওয়াতিন মহিলা বিভাগ রয়েছে, সেটি পুরুষদের তত্ত্বাবধানেই পরিচালিত মহিলাদের মাঝে দাওয়াতি কাজের একটি বিভাগ, স্বতন্ত্র ভিন্ন কোনো মহিলাদের সংগঠন নেই। কারণ স্বতন্ত্র মহিলাদের সংগঠন না হওয়াটাকেই সঠিক বলে থাকি বা মনে করে থাকি। আল্লাহু আলাম। আমি সিকিউরিটি সার্ভিস কোম্পানিতে চাকরি করি, আমার দায়িত্ব ব্যাংকিং নিরাপত্তা প্রদান করা। ব্যাংকিং সিস্টেমের সাথে জড়িত থাকার জন্য আমার ইবাদত কি কবুল হবে? রিজিক কি হালাল হবে? প্রশ্ন করেছেন, আবার আপনার মতো যোগ্য সন্তান কিভাবে করব ফিতনার যুগে? আমার দুই সন্তান দুই ও তিন বছর বয়স, উপদেশ দিবেন। প্রথমেই দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সুন্দর মানসিকতাকে আল্লাহ কবুল করে নিন। আপনার এবং আমাদের সকলের সন্তানদেরকে যোগ্য সৎ সন্তান হিসাবে গড়ে তোলার আল্লাহ তৌফিক দান করুন। দ্বিতীয় বলবো, আলহামদুলিল্লাহ আপনারা সৌভাগ্যবান, মাদ্রাসাতুল হুদার মতো মাদ্রাসা পেয়ে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। কারণ এই মাদ্রাসাতুল হুদার মতো বাংলাদেশের অধিকাংশ ডিস্ট্রিক্টে আপনি খুঁজে দেখবেন হয়তো প্রতিষ্ঠান পাওয়া যাবে না, কিন্তু আপনারা খুব কাছেই এবং পেয়েছেন, যেখানে সম্ভব আপনাদের ছেলে এবং মেয়েদেরকে কমপক্ষে তাওহীদ ও সুন্নাহর আলোকে সঠিক দ্বীনি শিক্ষা দেওয়া, সেভাবেই আপনারা খোঁজখবর নেবেন। প্রশ্ন করেছেন, মাদ্রাসার শিক্ষকদের বেতন সুদী ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করা হয়, এটার বিধান কি? এই স্যালারির টাকা হালাল হবে না হারাম হবে? জবাব, যে সমস্ত মাদ্রাসা সরকারি এমপিওভুক্ত। সরকার সেগুলির স্যালারির জন্য সরকারি ব্যাংক যেগুলি রয়েছে সেগুলিতে বাধ্য করে অ্যাকাউন্ট খোলায়। সুতরাং আপনি এখানে স্বাধীন নন। তাই আপনার জন্য পরামর্শ, স্যালারি একদিকে ঢুকবে আর একদিকে আপনি তুলে নেবেন, সেখানে ফেলে রাখবেন না। এছাড়া তো আপনার আর করার কিছুই সুযোগ নেই। আল্লাহ আলাম। কোরআন তেলাওয়াতের সাথে সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম বলা কি বিদআত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম এমন বলেননি, তাই এটি সুন্নাহ পরিপন্থী। শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ সহ অনেকে বেদাতও বলেছেন। আমি সিকিউরিটি সার্ভিস কোম্পানিতে চাকরি করি। আমার দায়িত্ব ব্যাংকিং নিরাপত্তা প্রদান করা। ব্যাংকিং সিস্টেমের সাথে জড়িত থাকার জন্য আমার ইবাদত কি কবুল হবে? রিজিক কি হালাল হবে? আপনি সিকিউরিটি সার্ভিস কোম্পানিতে রয়েছেন, সরাসরি আপনি কোনো ব্যাংকে চাকরি করছেন না, আপনার কোম্পানি সেখানে দিয়েছে, তবু সেটাকে খুব নিরাপদ বলবো না। তাই আপনার জন্য পরামর্শ, প্রথম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি দোয়া করুন, আল্লাহ যেন এটা থেকে মুক্ত করেন। দ্বিতীয়, আপনি আপনার কোম্পানিকেও অনুরোধ জানাবেন এই ধরনের খাত বা ক্ষেত্র থেকে ছাড়া অন্য যেখানে সুদি কারবার বা হারাম কারবার নেই এমন জায়গায় যেন আপনার পোস্টিং দেয়, সেটি আপনি সাধ্যপক্ষে চেষ্টা করবেন। মুয়াজ্জিন হিসাবে একজন ব্যক্তিকে কি নিয়োগ দেওয়া যাবে যে সঠিকভাবে আজান দিতে পারে না, ঈমান আকীদা বিষয়ে যার কোনো জ্ঞান নেই, আর যদি নিয়োগ দিয়ে দেয় এতে করণীয় কি? জবাব, মুয়াজ্জিনের কাজই হলো কি? আজান দেওয়া। তো সঠিকভাবে আজানই যদি দিতে না পারে তাহলে তো তাকে মুয়াজ্জিন নিয়োগ দেওয়াটা অন্যায় হবে, দায়িত্ব পালন হবে না। আর যার আকীদা বিশ্বাস সম্পর্কে কোনোই জ্ঞান নেই, সুতরাং মুয়াজ্জিন কমপক্ষে সে যেন আজানটা সুন্দর দিতে পারে এবং সঠিক আকীদা যেন তার থাকে, এমন ব্যক্তিকেই নিতে হবে। এরপরে যদি কেউ নিয়োগ দিয়ে ফেলে, আপনারা পরামর্শ দেবেন যথাযথ দায়িত্বশীলদেরকে যেন তারা উপযুক্ত ব্যক্তিকে নিয়োগ দেয়। আমি কিংবা আমাদের সমাজের বিভিন্ন মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কিন্তু বিভিন্ন ব্যক্তির বিভিন্ন নেশা থাকে, যেমন ধূমপান, জর্দা দিয়ে পান খাওয়া ও জেনা করে, তারা আল্লাহর নিকট যেই সকল আমল করে তা কি তার কাছে গৃহীত হয়? জবাব, প্রথম হলো সালাত আদায় করতেই হবে। দ্বিতীয় হলো, কেউ যদি বলে যে আমি সালাত আদায় করি কিন্তু ধূমপান করার কারণে আমার সালাত কবুল হবে না, তাহলে সালাতেই বাদ দিব, আর কি করে লাভ কি, তাহলে কি চলবে? তাহলে ধূমপানেই বাদ দিতে হবে, সালাত বাদ দেওয়ার সুযোগ নাই, এটি আদায় করতেই হবে। ঠিক অন্যরকম এই ধরনের খারাপ কাজ যত রয়েছে সেগুলি থেকে অবশ্যই তাকে বিরত থাকার চেষ্টা করতে হবে, কারণ তার সালাত যদি সঠিকভাবে হয়, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তাহলে সালাতেই তাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। বোঝা যায় সালাতও আদায় করে, খারাপেও কাজ জড়িত থাকে, তাহলে তার সালাত এখনও দুর্বল রয়েছে। সালাতটাকে আপনি সবল করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনি অন্যায় থেকেও রক্ষা পাবেন। আল্লাহ তাআলা আলাম। একজন বলেছেন হস্তমৈথুন এবং এ সম্পর্কে যে হাত গর্ভবতী হওয়ার বিষয় সেটি কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, সঠিক বিষয়টি অবগত করবেন। এবং তিনি একটি এটি মোবাহ বলেছেন, দলিলও পেশ করেছেন। জবাব, হস্তমৈথুন আমরা সবাই হয়তো বুঝি, সেটি হলো অন্যায়ভাবে বীর্যপাত ঘটানো। এটি কখনো ইসলামে বৈধ নয়, ইসলামে এটি নিষিদ্ধ। কারণ মানুষ যখন ইদানিং বিশেষ করে বিভিন্ন পর্নোগ্রাফিতে লিপ্ত হয়, অশ্লীল ছবি দৃশ্য এসব কিছু দেখে, অশ্লীল খারাপ চিন্তা ভাবনা করে, তখনই সে এই খারাপ কাজে জড়িয়ে যায়। সুতরাং আমরা বলবো এটি সর্বাবস্থায় নিষিদ্ধ। আল্লাহকে ভয় করে এই খারাপ কর্ম থেকে বিরত থাকা উচিত। প্রশ্ন করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলাম সংগঠন করা যাবে কি? জবাব, আমাদের উপস্থিত রয়েছেন অধ্যাপক সাহেব, ওনার কাছে এর জবাবটা নিয়ে নেবেন। বাংলাদেশে যখন সরকারি নির্বাচন হয় তখন আমরা কোথায় ভোট প্রদান করব? জবাব, কত পার্সেন্ট? সবসময় তো হান্ড্রেড পার্সেন্ট ভোট কাস্টিং হয় না, হ্যাঁ কত হয়? হ্যাঁ সব সময় কি প্রায় ফিফটির কাছাকাছি হয় বা একটু বেশি হয়। হ্যাঁ, এর মানে কি সব সময় দেখা যায় থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট কি করে না, যায় না। তাহলে দেশ তো নষ্ট হয়ে গেছে, না অচল হয়ে গেছে। তা আপনিও যদি ওই থার্টি পার্সেন্টের মধ্যে থাকেন তাহলে কি অসুবিধা? আর এরপরেও বলবো, এটা হলো এক। দ্বিতীয় হলো, আপনি আপনার জায়গায় সেখানে যদি দেখেন যে অমুক ব্যক্তিটা ভালো, সে সালাত আদায় করে, আল্লাহকে ভয় করে, যদিও অন্যান্য অনেক সমস্যা বা সীমাবদ্ধতা রয়েছে, তখন আমরা বলবো যেই লোকটা নেশাখোর, যেই লোকটা নষ্ট, যেই লোকটা খারাপ, সেই লোকটাকে অবশ্যই আপনি নির্বাচিত করবেন না। এটি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আল্লাহু আ'লাম। একজন ধার ও কর্জ না পেয়ে পঞ্চাশ হাজার টাকা সুদের উপর নিয়েছে কঠিন সমস্যার পরে, তার কি শাস্তি হবে? কোরআন ও হাদিস থেকে দলিল সহ জানাবেন। জবাব, সুদ সর্বাবস্থায় হারাম, সর্বাবস্থায় হারাম। এখন কোনো ব্যক্তি যদি স্বেচ্ছায় সুদ গ্রহণ করে, সানন্দে গ্রহণ করে, আর কোনো ব্যক্তি যদি নিরুপায় হয়ে কোনো উপায় নাই ওই অবস্থায় গিয়ে গ্রহণ করে, দুজন ব্যক্তির মাঝে অবশ্যই পার্থক্য রয়েছে। কিন্তু কারো জন্য কি হবে না, কারো জন্যই হালাল হবে না। কিন্তু দুজনের মাঝে কি রয়েছে? পার্থক্য রয়েছে, কিন্তু কারো জন্যই হালাল হবে না। অতএব যিনি বিপদে পড়ে এটা করেছেন তিনি আল্লাহর সাহায্য চাইবেন এবং দ্রুত সেটা থেকে মুক্ত হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন। আমার পরিবারের সদস্য আট থেকে দশ জন, আমি একসাথে একটি ছাগল ও একটি গরু ভাগ কোরবানি করতে পারবো কি না বলবেন। জবাব, আপনার পরিবারের সদস্য আট থেকে দশ জন, আপনি যদি একটি ছাগল দেন তাহলে গোটা পরিবারের জন্য যথেষ্ট হবে। আবার যদি আপনি আরেকটা গরুর অংশ নেন অথবা ছাগল না দিয়ে শুধু একটা গরুর একটা অংশ নেন, তাও আপনার জন্য যথেষ্ট হবে। দুইটাই যদি দিতে চান, যেন কিছু গরুরও গোস্ত খেতে পারেন, খাসিরও গোস্ত খেতে পারেন, অসুবিধা নাই। আল্লাহু আলাম। তবে শুধু গোস্ত খাওয়ার নিয়ত রাখবেন না, নিয়ত রাখবেন কিসের? কোরবানির। জামাতে আমার এক রাকাত নামাজ ছুটে গেলে শেষ বৈঠকে আমি কি শুধু তাশাহুদ পড়ব নাকি দরুদ ইব্রাহিম ও দোয়া মাসুরা পড়ব? জবাব, ইমাম যতটুকু পড়ে আপনি ততটুকু পড়বেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যখন বিলম্বে এসে জামাতে অংশগ্রহণ করে তার কর্তব্য হলো ইমাম যা করে তিনি তাই করবেন। সুতরাং ইমাম যেহেতু শেষ বৈঠকে সব কিছুই পড়ে, আপনি সব কিছুই পড়বেন, অসুবিধা নেই। চরম সংকটে জমি বন্ধক দেওয়া জায়েজ আছে কি? জমি বন্ধক প্রচলিত যে পন্থায় আমাদের দেওয়া হয় এটিও এক প্রকার সুদী পন্থা, তাই এটিও বৈধ নয়। এখন প্রশ্ন করেছেন চরম সংকটে, এর আগে সুদের ক্ষেত্রে যে আমরা যে বলেছি সেটির অবস্থাও তাই। ঘোড়ার মাংস খাওয়া যাবে কি? তাহলে দলিল সহ বুঝিয়ে দিলে ভালো হবে। জবাব, সহিহুল বুখারীর হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যুদ্ধে ঘোড়ার গোস্ত খাওয়ার অনুমতি দিয়েছেন, সুতরাং ঘোড়ার গোস্ত খাওয়া হালাল। এর মানে কালকে আপনি ঘোড়া জবাই করে হালাল প্রমাণ করবেন, দরকার নেই। জোর করে খাইতেই হবে আপনাকে তা না। সব হালাল কি জোর করে খাইতেই হবে? তা তো নয়। হালাল আপনি বিধান জানলেন, এখন সমাজে সবাই যদি খায় আপনি খাবেন, অসুবিধা নেই। কিন্তু এটি নিয়ে আপনি বিশৃঙ্খলা তৈরি করে একটা পরিবেশ নষ্ট করবেন, প্রয়োজন নেই।